আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন এখানে বলপেন তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ এবং উন্নত মানের কলম তৈরি করার মেশিন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই কলম তৈরি করার মেশিনগুলো দেখাবো এবং আপনারা কিভাবে কলম তৈরি করার এই মেশিনগুলো পাবেন এবং কিভাবে আপনারা নিজেরা নিজের নামের উপরে আপনারা কলম তৈরি করবেন, নিজেরাই কলম তৈরি করে এই বিজনেসটি শুরু করবেন। তো এই ভিডিওটির মধ্যে সকল কিছুই কিন্তু থাকছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি যারা কলম বিজনেস করতে চাচ্ছেন। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার এক সেট আপ মেশিন আছে। গোল্ডেন কালারের মেশিনগুলো কিন্তু কলম তৈরি করার মেশিন। এই মেশিনগুলোর সাহায্যে কলম তৈরি করা হয়, কলমে কালি ভরা হয়, নিব ফিটিং করা হয়, অ্যাডাপ্টার ফিটিং করা হয়, সর্বশেষে হাওয়া দেওয়া হয়। তো প্রথমত আপনারা যারা নতুন আকারে কলম বিজনেস শুরু করতে চাচ্ছেন বা অনেকে দেশের বাইরে থাকেন এবং আপনারা দেশে চলে আসবেন, সেক্ষেত্রে আপনারা দেশে এসে একটি ছোটোখাটো একটি বিজনেস করতে চাচ্ছেন, তো আপনারা কিভাবে কি করবেন? তো আপনারা যারা কলম নিয়ে আগ্রহী আছেন কলম বিজনেসটি আপনারা চাইলে করতে পারেন। তো এখানে সর্বপ্রথম কলম বিজনেস করতে হলে অবশ্যই আপনাদের এক সেট আপ মেশিন কিনতে হবে, কলম তৈরি করার এক সেট আপ মেশিন কিনতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন এবং তার পাশাপাশি দেখতে একই রকম এটি হচ্ছে নিব ফিটিং করার মেশিন। এ হচ্ছে দুটি মেশিন এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন কালি ভরার মেশিন এবং কালি ভরার মেশিনটি কিন্তু আমাদের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। এখানে দেখতে পাচ্ছেন কালির ট্যাঙ্কির মধ্যে হিটারের ব্যবস্থা আছে। এই হিটারটির সাহায্যে যখন শীতের সময় কাজ করবেন এবং অনেক সময় কালি জমে যায়, তো জমে গেলে কিন্তু আপনারা কারেন্টের মধ্যে হিট দিয়ে সাথে সাথে কালিটাকে তরল করে ফেলতে পারবেন। এবং এখানে একটি কন্ট্রোলারের ব্যবস্থা আছে এবং কন্ট্রোলারের ব্যবস্থা করব আমরা। তো এই মেশিনটি কিন্তু হিট কন্ট্রোলার সিস্টেম মেশিন। এখানে একটি কন্ট্রোলার লাগবে মেশিনের সঙ্গে, আমরা কন্ট্রোলার সহই আপনাদেরকে দিব। এবং দেখতে পাচ্ছেন কালি অন অফ করার চাবি আছে। আমাদের প্রত্যেকটা মেশিনে কালি অন অফ করার চাবি থাকে এবং এটি হচ্ছে কালি ভরার নজেল। এই নজেলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয়, এই নজেলটির সাহায্যে। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ মেশিন হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটির কাজ হচ্ছে যখন কলমে কালি ভরবেন, সর্বপ্রথম কাজ হচ্ছে কালি ভরার, এরপরে দ্বিতীয় হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার, তৃতীয় নিপ ফিটিং করার, সর্বশেষে হাওয়া দিতে হয়। হাওয়া দিলে কলমের পিছন দিক দিয়ে কালি লিক হয় না, লেখা বেজে বেজে আসে না। এই মেশিনটি যদি ভালোভাবে আপনারা ঘড়ি দেখে 12 মিনিট ব্যবহার করেন। তো এই চারটি মেশিনের হচ্ছে চারটি কাজ। তো আপনাদের সর্বপ্রথমে এক সেট মেশিন নিতে হবে কলম তৈরি করতে হলে। তো এক সেট মেশিন নেওয়ার পরে আপনারা এর পরবর্তীতে আপনারা কাঁচামাল নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কাঁচামাল, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের high school body, pin point বডির কাঁচামাল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো 5টি থেকে 6টি করে কালার হবে হাই স্কুল পিন পয়েন্ট বডির। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিন পয়েন্ট বডি, এটি হচ্ছে pin point body, SRK pin point. তো এই কলমটি পিছনে আবার বুতাম হবে, সাদা বুতাম হবে। আমি আপনাদেরকে দেখাই, আমাদের কাছে বুতাম সহ কলমও আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কতগুলো পিন পয়েন্ট বডিতে বুতাম হয়, আবার কতগুলো পিন পয়েন্ট বডিতে বুতাম হয় না। তো দেখুন এটি হচ্ছে বুতামওয়ালা যে পিন পয়েন্ট বডি, সেই পিন পয়েন্ট বডি কিন্তু এই যে এই কলমটিতেও পিছনে বুতাম দিয়ে দিব আমরা, এরকম বুতাম হবে পিন পয়েন্ট বডি। আর বুতাম ছাড়া যে কলমগুলো, এগুলো হচ্ছে হাই স্কুল বডি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাই স্কুল বডি। দেখুন এটা হচ্ছে হাই স্কুল বডি এবং এই বডিটিতে কালি ভরলে কিন্তু কালি দেখা যাবে, কালি ভরলে কালি দেখা যাবে এবং 5টি 6টি করে কালার হবে। আপনি যে নাম বলবেন সে নাম আমরা লিখে দেব। এখানে দেখতে পাচ্ছেন 7 স্টার পেন, আপনি যে নাম বলবেন আমরা সে নামই দেবো। এটি হচ্ছে pin point body, pin point বডিতে পিছনে বুটাম হয় এবং এই বডিটি একটু রাবার টাইপের হয় এবং হাই স্কুল বডিটি একটু পিছলা টাইপের হয়। তো 6টি করে কালার পেয়ে যাবেন, 6টি করে কালার পেয়ে যাবেন। এবং সবসময় কিন্তু আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে এরকম কলমের কাঁচামাল কিন্তু সব সময় অ্যাভেলেবেল থাকে। কলম তৈরির কাঁচামাল সব সময় বিসমিল্লাহ মেশিনারিজে অ্যাভেলেবেল থাকে, আপনারা সবসময় পেয়ে যাবেন। এরপরে কলমের বডি, এরপরে তার পাশাপাশি নিব প্রয়োজন হয়, অ্যাডাপ্টার প্রয়োজন হয়, কালি প্রয়োজন হয়। এবং এই দেখতে পাচ্ছেন এগুলো পাতা আছে, পাতার মধ্যেও কিন্তু আপনাদের নির্দিষ্ট নাম দিতে পারবেন। এখানে যেমন দেওয়া আছে SK high school, তো আপনারাও কিন্তু পাতার মধ্যে আপনাদের পছন্দের নামগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো পছন্দের যে নাম থাকবে ওই নাম দিয়ে আমরা আপনাদেরকে পাতা তৈরি করে দিব। এরপরে এখানে যারা গুরুষের বক্স চান, যে আপনারা 12 পিসের এইরকম পাতাগুলো এরকম গুরুষের বক্সে দিবেন, 144 পিস কলম থাকবে এক বক্সের মধ্যে। এরকম কিন্তু আপনাদের নামের উপরে A to Z high school কিন্তু আপনারাও চাইলে দিতে পারবেন। এখানে A to Z high school দেওয়া আছে। তো আপনাদের যে পছন্দের নাম থাকবে সেখানে আপনাদের পছন্দের নাম হবে এবং আপনারা এখানে এক গুরুষ কলম মার্কেটে দিতে পারবেন আর এরকম বক্স করে দিতে পারবেন। এই বক্সগুলোও কিন্তু আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। কলম তৈরি করার বিজনেস করতে হলে আপনাদের যা যা প্রয়োজন হবে আপনারা কিন্তু সকল কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ মেশিনারিজে। তার দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে এবং বিসমিল্লাহ মেশিনারিজে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারটিতে কল করে আপনারা বিস্তারিত আরও জানার থাকলে জেনে নিতে পারবেন, মেশিনের দাম জেনে নিতে পারবেন। আমরা কোনো মেশিনের দামই আমরা কোনো ভিডিওর মধ্যে দিয়ে থাকি না, তার জন্য দুঃখিত। একটু দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনের মূল্য জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কলমে বিজনেস করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের ঠিকানা মতন চলে আসুন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিন এবং কাঁচামাল বিস্তারিত আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।